সাইয়্যিদিনা মুহাম্মদ। এই কান্দায় না, কান্দায় না আমার নবীরে, নবীরে কান্দাইলে গো কানবা হাশরে। আল্লাহ মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার আলোচনা কি শেষ না আরম্ভ? আমরা উঠতে যাবেন না বইবেন? আমরা যে যাই জ্ঞান শেষ করে দিমু। সবাই বসেন আব্বারা, আসলে ঠান্ডা ঠিক আছে সবার জন্য, একটু বসেন, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন হেরম শরীফ হইতে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে 7 আসমান 80,000 আলম 70,000 পর্দা অতিক্রম করিয়া আমার আল্লাহ আমার দয়াল নবীরে মেরাজ করাইছি। আপনারা মেরাজের পক্ষে না বিপক্ষে? নামাজের পক্ষে না বিপক্ষে? তাইলে গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন হেরেম শরীফ হইতে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে 7 আসমান 80,000 আলম 70,000 পর্দা অতিক্রম করিয়া আমার আল্লাহ আমার দয়াল নবীর মেরাজ করাইছি। দুনিয়ার যত আমল আসছে সকল আমল আইছে ওহির মাধ্যমে, আর নামাজ আইছে মেরাজের মাধ্যমে। দেখেন, এক ওয়াক্ত নামাজ কাজা করলেই 80 হোক বা 2 কোটি 2 লক্ষ 88 বৎসর দোজখে জ্বলতে হবে এক ওয়াক্ত নামাজ কাজা করলে। নামাজের শান আল্লাহর দরবারে অনেক মহান, আল্লাহর হাবিবের শান অনেক মহান। আল্লাহর হাবিব যেই দিকে যায় আল্লাহর আইনও সেই দিকে যায়। সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ পড়ে। আমাদের নবীও নবিউল আম্বিয়া, তিনিও 16 16.5 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ পড়ে। আল্লাহ খুশি না বেজার? খুশি না বেজার? যখন আমার নবী নামাজ আদায় করে, ওই কেবলার চতুর্পাশে ইহুদিরা ঠাট্টা করে, কয় আমরা বালা না, আঙ্গ ধর্ম বালা না, আঙ্গ কেবলা বুঝি বালা। কথাটা কইতে দেরি, নবীজির অন্তরে যখন ব্যথা পাইছি, আকাশের দিকে নজর কইরা রইছি। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, আমি বুঝতে পারছি আপনি কেন আকাশের দিকে নজর দিছেন। ইহুদিদের কথায় আপনার মনে কষ্ট গেছে, আপনার অন্তরে ব্যথা দেওয়া আর আমি আল্লাহর কুদরতি কলজায় ব্যথা দেওয়া একই কথা। ও হাবিব, আপনি জানিয়া রাখেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এখন থেকে কেবলা পরিবর্তন করে দিলাম, হেরম শরীফের দিকে মুখ ফিরে আপনি নামাজ আদায় করবেন, আর ওই দিকে মুখ ফিরে নামাজ পড়তে হবে না। ফালানু আল্লাকা আন্নাকা, আমার মর্জি অনুযায়ী নয়, আপনি নবীর সন্তুষ্টির জন্য এখন থেকে কেবলাটা পরিবর্তন করে দিলাম, হেরেম শরীফের দিকে মুখ ফিরে নামাজ আদায় করবেন। আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক আমার আল্লাহ। আসমান একটা ডাক দিয়া কয়, জমিন যে তোরে জমিন বানাইছে, আমারে আসমান বানাইছে, তোর থেকে আমার ইজ্জত বেশি। জমিন কয় কেমনে? কয় জমিন তুমি জানি আল্লাহ, আমার আল্লাহ আমারে আসমান বানাইয়া কোটি কোটি তারকা দিয়া, চন্দ্র সূর্য দিয়া, নক্ষত্র দিয়া সাজাইয়া আমি আসমানের উপরে রাখা দিছি। এবার জমিন একটা ডাক দিয়া কয়, আসমান তুমিও জানিয়া আল্লাহ শুনিয়া আল্লাহ, আমার আল্লাহ এই জমিনের উপরে নদী নালা খাল পুকুর গাছপালা তরু লতা দিয়া ফসল দিয়া আমার জমিনের সাজাইয়া রাখছি। এবার ডাক দিয়া কয়, আসমানের জমিন তুমি জানি আল্লাহ, আমার আল্লাহ আমি আসমানের মাধ্যমে বাইতুল মামুন রাখা দিছি। যেই বাইতুল মামুনে ফজরের পরে পরে 70,000 ফেরেশতা নামে তসবিহ আদায় করে, ওজিফা তেলাওয়াত করে। ফজরের পরে পরে নামে, মাগরিবের আগে আগে বিদায় হইয়া যায়। মাগরিবের পরে 70,000 ফেরেশতা নামে তসবিহ আদায় করে, ওজিফা তেলাওয়াত করে, ফজরের আগে আগে বিদায় হইয়া যায়।
ফেরেশতারা তসবিহ আদায় করে, সেই বাইতুল মামুন আমি আসমানে রাখা দিছি। জমিন একটা ডাক দিয়া কয়, আসমান, যদিও তোমার আসমানে চন্দ্র সূর্য তারকা দিয়া সাজাইয়া রাখে, যদিও তুমি আসমানের মাধ্যমে বাইতুল মামুন রাখা দেয়, ও আসমান তুমি জানিয়া লও, আমার আল্লাহ মানব জাতের সৃষ্টি জাত আমার জমিনে রাখা দিছে। এবার আসমান একটা ডাক দিয়া কয়, জমিন যে তুমি জানিয়া লও, শুনিয়া লও, আমার আল্লাহ আমার আসমানে আরশ কুরসি লৌহ কলম নির্মাণ কইরাছে। জমিন একটা ডাক দিয়া কয়, আসমান, মানলাম তুমি আসমানে চন্দ্র সূর্য তারকা দিয়া সাজাইয়া রাখছে, মানলাম তুমি আসমানের মাধ্যমে বাইতুল মামুন রাখিয়া দিছে, মানলাম তুমি আসমানের মাধ্যমে আরশ কুরসি লৌহ কলম নির্মাণ কইরাছে। ও আসমান তুমি জানিয়া লও, শুনিয়া লও, আমার জমিনের মাধ্যমে আল্লাহ খানায় কাবা রাখা দিছে। যেই কাবায় এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাতের সওয়াব। সমস্ত হাজিরা, সমস্ত আউলিয়া কেরাম, সমস্ত আম্বিয়া কেরাম যখন এই খানায় কাবার মাধ্যমে নামাজ পড়বে, এক রাকাতে আল্লাহ 1 লক্ষ রাকাতের সওয়াব লেখা দিবে। ওই খানায় কাবা আমার জমিনের মাধ্যমে রাখা দিছে। যখন এই কথা বলল, আসমান একটা ডাক দিয়া কয়, জমিন তুমি জানিয়া লও, শুনিয়া লও, আল্লাহ আমার আসমানে বেহেশত রাখা দিছে। যখন এই কথা বলল, জমিন একটা ডাক দিয়া কয়, আসমান, জানলাম তুমি আসমানের ভিতরে চন্দ্র সূর্য তারকা দিয়া সাজাইল, জানলাম তুমি আসমানের মাধ্যমে বাইতুল মামুন রাখা দিল, জানলাম তুমি আসমানের মাধ্যমে আরশ কুরসি লৌহ কলম নির্মাণ কইরাছে, মানলাম তুমি আসমানের মাধ্যমে বেহেশত রাখা দিছে। ও আসমান তুমি জানিয়া লও, শুনিয়া লও, আমার দয়াল নবী নুরানি নবীজি, যেই নবীজি আসমানি নাম আহম্মদ, জমিনি নাম মোহাম্মদ, ওই নবীজি রে আমি জমিনের মাধ্যমে রাখা দিছি।
খোদার কসম, আসমানের জবান বন্ধ, আসমানের জবান বন্ধ। আসমান এবার একটা ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি তো তোমার জমিনের কাছে ফরাজি হয়ে গেলাম। ও আল্লাহ, তোমার হাবিবের একবার আসমানে উঠাইয়া আমি আসমান রে ধন্য কইরা দাও। দয়াল নবী, আপনার দরবারে এই আশা আমি হাজির হইয়াছি। দয়াল নবী, আপনার দরবারে এই আশা আমি হাজির হইয়াছি। দাঁড়িয়া দয়ার দ্বারে মিনতি কর জোরে, এই অপরাধ স্বীকার করেছি। দয়াল নবী, মহব্বতে আপনার দরবারে এই আশা আমি। আমরার গুনাহ আছে কি নাই? আছে কি নাই? যার গুনাহ আছে একটু মহব্বতের নজরে ডাক দেন, দয়াল নবী, আপনার দরবারে এই আশা আমি গো হাজির হইয়াছি। আমরার মতন অপরাধী মিজানের পাল্লা উঠা যদি খালাস পাইবার আশা নাই আছে। এই আমরার মতন অপরাধী মিজানের পাল্লা উঠা যদি খালাস পাইবার আশা নাই আছে। যদি তোমার নিজ গুণে দয়া কর আমরা রে, যদি তোমার নিজ গুণে ক্ষমা কর আমরা রে, ক্ষমা পাব মাওলাজির কাছে। দয়াল নবী, আপনার দরবারে মহব্বতে হইয়া হাসে। দয়াল নবী, আপনার দরবারে এই অপরাধ স্বীকার করেছি। এই হাতে করা পায়ে বেড়ি, এই আসামি পেরোয়ারি, হাতে করা পায়ে বেড়ি, এই আসামি পেরোয়ারি, আপনার কোর্টে চালান হইয়াছি। আপনার মহান এজলাসে যাবিনি পাব গো এই আশে, আপনার মহান এজলাসে যাবিনি পাব এই আশে, দয়ার ভিখারি সেজেছি দয়াল নবী আপনার দরবারে, এই আশা আমি হাজির হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে এই অপরাধ স্বীকার করেছি। আসমান যখন এই কথা বলল, আল্লাহ ডাক দিয়া কয়, আসমান, তুই আমার নবীর মোহাব্বতে কানলে আমি সহ্য করতে পারি না, যা তুই আসমানের ধন্য করে দেম, টেনশন করিস না। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, মিকাইলকে সঙ্গে লাও। ও জিব্রাইল, মিকাইলকে তোমার সঙ্গে লাও। মিকাইলকে সঙ্গে লইয়া আজরাইলের কাছে যাও। এক্ষণ থেকে পরবর্তী নির্দেশ ছাড়া একটা মানুষের রুহ হরণ করা যাবে না। যখন আজরাইল কাছে যাইয়া জিব্রাইল মিকাইল বলল, কেন একটা মার যদি রুহ হরণ করে সন্তানের অন্তরে ব্যথা পাইব, সন্তানের রুহ যদি হরণ করে মার মনে ব্যথা পাইব।